দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। ভিডিওটা স্টার্টিংয়ের সাথে সাথে বলবো যে কিছু মানুষ আছো যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা দেখতেই পারছো আমার চ্যানেলটা কন্ট্রোভার্সিমূলক চ্যানেল। এখানে লোককে নিয়ে সমালোচনাই করা হয়। আর অনেকেই বলছো যে তোমার নিজস্ব কন্টেন্ট নেই, নিজের কন্টেন্ট দাও। ভালো একটা ধান্দা পেয়েছো ভিউজ কামানোর। অবভিয়াসলি ইউটিউবে কেউ শখে শখে কেউ চ্যানেল খোলে না। আর কেউ যদি বলে যে আমি শখ করে চ্যানেল খুলেছি, তাহলে বলবো সে মিথ্যা বলছে। ইউটিউবে প্রত্যেকে চ্যানেল খুলছে টাকার জন্য, তো আমিও তাদের থেকে ব্যতিক্রম নই। কিন্তু এই হলো গিয়ে নিজস্ব কন্টেন্ট, এটা কিন্তু আমার নিজস্ব কন্টেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে সমালোচনামূলক চ্যানেল। অন্যের ভিডিও দেখে সেটাতে যদি কোনো দোষ ত্রুটি আমরা দেখি, সেটা আমরা নিজের মতো করে বলতে পারি। এইটাই হচ্ছে কন্ট্রোভার্সি। তো তোমরা জানো, তারপরে এসে আমাকে একটা কথাই বলো যে নিজের কন্টেন্ট নেই, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করো। তো নিজের কন্টেন্ট যদি দেখতে চাও তাহলে তো অবশ্যই আমার ব্লগিং চ্যানেলটা ভিজিট করতে হবে। আমি খুব সুন্দর ব্লগিং চ্যানেলে ব্লগিং ভিডিও দিচ্ছি, সেখানে ভিজিট করো। আশা করি আমার নিজস্ব কন্টেন্ট পেয়ে যাবে। আর এই হলো গিয়ে নিজস্ব কন্টেন্ট কথাটা যেটা বলছো, নিজস্ব কন্টেন্ট তো এইটাও আমার, আমার চ্যানেল, আমার নেট, আমার মোবাইল, আমি বলছি সম্পূর্ণটাই আমার। যদি কারোর মনে হয় আমার কথা পছন্দ হচ্ছে না বা আমার কথাগুলো তোমাদের ভালো লাগছে না, তাহলে স্কিপ করবে, প্লিজ নেগেটিভ কমেন্ট করবে না। আর জঘন্যভাবে নেগেটিভ কমেন্ট করলে সেই সমস্ত কমেন্ট আমি রাখিও না। তো সত্যি বলতে এই কথাগুলো বলেছি, আমার খুব খারাপ লেগেছে। তবে এই কথাগুলো তাদের জন্য নয় যারা আমাকে বুঝতে পারছে, যারা সমস্ত ঘটনাটা বুঝতে পারছে, সুন্দর সুন্দর কমেন্ট করছে, তাদের জন্য নয়। যারা যারা ছেলে ধরা মামুনির মতো মেন্টালিটির, তাদের মতোই, তার মতোই ক্যারেক্টারলেস, শুধু নতুন নতুন জামা পাল্টানোর মতো, নতুন নতুন ছেলে পাল্টানো যাদের অভ্যাস, তারা আছে, কিছু নোংরা মন্তব্য করতে আসে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে শিল্পীকে ওই ধরনের নোংরা মন্তব্য করে মানে দুমিয়ে দেওয়া বা দুর্বল করে দেওয়া সম্ভব নয়। হয়তো তোমরা আমাকে চেনো না, নতুন দেখছো, তো একদমই সম্ভব নয়। হ্যাঁ, এই সমস্ত কথা বলে তাদেরকে দুর্বল করা যায় যারা সত্যিকারের দুর্বল। যেমন এই যে ছেলে ধরা মামুনি, হ্যাঁ, মুখ লুকিয়ে বসে আছে, বারবার বলছে কিন্তু পিন্টু যে আমার এগেনস্টে যেগুলো আছে, প্রুফগুলো আছে দেখাও, নয়তো তোমার যে প্রুফগুলো আছে, তুমি যে কতটা নোংরামি করেছো সেগুলো আমাকে দেখানোর পারমিশন দাও। ম্যাডাম কিন্তু পারমিশন দিচ্ছে না। তো তাদের জন্য ওই ধরনের কমেন্ট তাদের খারাপ লাগবে, আমাদের খারাপ লাগে না। কেন এটা বলছি, তারপরেও তোমাদের একটা জিনিস ক্লিয়ার করব। আমাকে একজন এসে বলছে যে দিদি একবার ক্লিয়ার করবে তো, তুমি বলছো তুমি আজ থেকে 4 বছর আগে সোশ্যাল মিডিয়ায় এসছো, তো আমি তো দেখলাম তোমার চ্যানেল, মানে এই চ্যানেলটার কথা বলছে যে এই চ্যানেলটা তুমি 3 বছর আগে খুলেছো, তো কী করে তুমি 4 বছর, ও হিসাব করেছে দেখেছে, কি করে বলো যে 4 বছর ধরে সোশ্যাল মিডিয়ায় এসছো। তো তোমরা না জেনে অনেক সময় অনেক মন্তব্য করে ফেলো। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, আমার ফার্স্ট চ্যানেল হচ্ছে আমার রান্নার চ্যানেল।
শিল্পী এস সরকার কুকিং চ্যানেল, তো সেটা হয় আমার ফার্স্ট চ্যানেল, সেটা 5 বছরের চ্যানেল, ঠিক আছে? আমি তো ভুল বলে ফেলেছিলাম যে 4 বছর, 5 বছরের চ্যানেল সেটা আমার। তো আমি কখনো ভুল বলি না, যদি মনে হয় আমার ওই চ্যানেলটা ভিজিট করবে সেটাও করতে পারো, এস সরকার কুকিং চ্যানেল, এটা হচ্ছে আমার রান্নার চ্যানেল। শিল্পীস ফ্যামিলি হচ্ছে আমার ব্লগিং চ্যানেল, আর এটা হচ্ছে আমার সমালোচনামূলক চ্যানেল, ঠিক আছে? তো তিনটাতে তিন রকম কন্টেন্ট দেওয়া হয়, যে যেই কন্টেন্ট দেখতে ভালোবাসো চলে যেও, তবু নেগেটিভ কমেন্ট করো না, শুধুমাত্র মানুষকে ছোটো দেখানোর জন্য। চলো আরেকটা কথা বলি, আমার কন্টেন্ট কিন্তু এই চ্যানেলের কন্ট্রোভার্সি, লোককে নিয়েই সমালোচনা করা। রোস্টাররা যেমন বড় বড় ব্লগারদের নিয়ে, এই ছাপড়িদের নিয়ে রোস্টিং করে, সেরকম আমাদের কন্ট্রোভার্সি চ্যানেলের কাজও কিন্তু কন্ট্রোভার্সি করা, সমালোচনা করা। তো যাই হোক, অনেক এক্সট্রা বকে ফেলেছি, এবার আসি আরও এই কথাটা কেন বলেছি। আমাদের ছাপড়ি ভিডিও দিয়েছে, ছেলে ধরা মামুনি ভিডিও দিয়েছে। ভিডিওর আজকে টাইটেল কি দিয়েছে তোমরা অনেকেই দেখে নিয়েছো, লোকের নামে বাজে কথা বললে কোনো দিন ভালো হয় না। রিয়েলি সেটা কি সবার ক্ষেত্রে নাকি মামুনি তোমার ক্ষেত্রেও? একটা ছেলের নামে মিথ্যা এলিগেশন দিয়ে দিলে, তোমার মনে হলো ওই ছেলেটাকে তোমার ভালো লাগছে না, ওকে ছেড়ে দিতে হবে, ওকে ছেড়ে দিতে হবে, তোমাকে লোকে পাছে খারাপ না বলে, যার জন্য ওই ছেলেটার ক্যারেক্টার নিয়ে তুমি কথা তুলে দিলে। ওই ছেলেটা একটা অন্য মহিলার সাথে প্রেম করে, একটা বৌদির সাথে প্রেম করে, তাও কোনো মেয়ে মানুষ নয়, একটা বৌদির সাথে প্রেম করে, এত বড় একটা এলিগেশন লাগিয়ে দিয়েছো, সেটা বুঝি তুমি লোকের ভালো চেয়ে, সেটা বুঝি পিন্টুর ভালো চেয়ে তুমি বলেছিলে। আমি এইটাই বলতে চেয়েছি কালকের ভিডিওতে, আবারও আজকের ভিডিওতে বলবো, পাপ ছাড়ে না বাপকে। সত্যিকারের যদি তুমি ভুল হও, সত্যিকারের যদি তুমি পিন্টুকে ঠকিয়ে থাকো, তুমি ক্ষতিপূরণ দিতে বাধ্য। তোমার কি মনে হয় এই যে ধুমকি চমকি দিচ্ছিলে যে পিন্টুর এগেনস্টে তুমি কেস করবে, তুমি কেস করতে গেলে না ফার্স্ট তোমাকে লকাবে ঢুকাবে, জানো তো, যে তুমি দিনের পর দিন কতগুলো ছেলেদের জীবন নষ্ট করেছো। তোমার সৎসাহস আছে? তুমি যে পিন্টুকে পারমিশন দেবে, তোমার আছে সেই সৎসাহস? দিনের পর দিন এই ছেলেটাকে দিয়ে কখনো মাথা টিপিয়েছো, কখনো পা টিপিয়েছো, কখনো হাত টিপিয়েছো, কখনো বলেছো, বায়না করেছো আমাকে খাইয়ে দিতে হবে, আমি হাতে খেতে পারছি না, কখনো আমাকে ঘাড়ে নাও, কখনো আমাকে গাড়িতে করে লং ড্রাইভে চলো, অনেক খাটিয়েছো ছেলেটাকে দিয়ে। লাস্টে কী করলে? ছেলেটাকে ছুঁড়ে ফেললে। এটা তুমি ভালো করেছো? লোকের নামে বাজে কথা বললে কখনো কোনো দিন কারোর ভালো হয় না। সেটা লোকের খারাপ চাইলে কখনো কারোর ভালো হয় না, সেটা সব থেকে বেশি তোমার বোঝা উচিত। তুমি আজকে যাই বলো না বলো ছেলে ধরা মামনি, তুমি দীঘায় তোমার ওই হৃদয় হরণের সাথে ঘুরছো ফিরছো খাচ্ছ আয়েশ করছো, তুমি সেই ছেলে ধরা মামুনি, কিন্তু তোমার ভিতর থেকে না সেই ফিলিংটা আসছে না। কারণ তোমাকে যা নেগেটিভ কমেন্ট পাবলিক করছে না, আর পাবলিক প্রত্যেকটা বিষয় বুঝতে পারছে, প্রত্যেকটা বিষয়, যার জন্য না তুমি ওইভাবে ভিডিও করলেও না ওইভাবে থাকতে পারছো না। দেখাতে চাইছো আমি খুব হ্যাপি, আমি খুব সুন্দরভাবে ভিডিও করছি, আমি খুব সুন্দর দীঘায় ঘুরছি, হৃদয় হরণের জন্মদিন পালন করলে, তোমার তো এগুলো নেশা। কখনো পিন্টুর জন্মদিন পালন করছো, কখনো হৃদয় হরণের জন্মদিন পালন করছো। ভুলে গেছো যেই দীঘায় আজকে হৃদয় হরণকে নিয়ে ঘুরছো, ওই দীঘায় গিয়ে পিন্টুর হাতে শাড়ি পরেছিলে, তুমি শাড়ি পরতেও জানো না, পিন্টু এসে কুচি দিয়ে সুন্দরভাবে তোমাকে শাড়ি পরিয়ে দিয়েছিল। ওই ছেলেটা জানো মা বাবার দিকে ঘুরে তাকায়নি, দিনের পর দিন তোমার পেছন পেছন ঘুরেছে কুত্তার মতো। কখনো তোমার জলের বোতল এগিয়ে দিয়েছে, কখনো তোমার বোতল এগিয়ে দিয়েছে, কখনো তোমাকে কোল্ড ড্রিঙ্কস এগিয়ে দিয়েছে, কখনো হাঁটতে হাঁটতে প্রচুর পা ব্যথা হয়ে গেছে, পা একটা জায়গায় বসে পাটা টিপে দিয়েছে, কখনো তোমার খিদে পেয়ে গেছে একটা রেস্টুরেন্টে বসে বা একটা ধাবায় বসে ওইখান থেকে খাবার অর্ডার করে খাইয়েছে। আর সেই ছেলেটাকে সময় বুঝে তুমি জাস্ট ছুঁড়ে ফেলে দিয়েছো। সত্যিকারের যদি পিন্টু চালাক হতো না, সত্যিকারের যদি চালাক হতো বা ওর যদি খারাপ কোনো ধান্দা থাকতো, ওর যদি তোমার উপর কোনো ভালোবাসা না থাকতো না, তাহলে এই যেই কয় বছর ধরে ওকে তুমি পিছনে পিছনে ঘুরিয়েছো, ও কিন্তু অনেক টাকা ইনকাম করে ফেলতো, তোমার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিতে পারতো। এরকম অনেক ছেলে আছে জানো তো, মেয়েদের যদি টাকা থাকে, মেয়েরা যদি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাদের যদি অনেক ইনকাম থাকে, অনেক ছেলেরা না ভালোবাসার অভিনয় করে না, ভালোবাসার অভিনয় করে, ভালোবাসার অভিনয় করে না ওই মেয়েটার থেকে অনেক টাকা হাতিয়ে নেয়। আরে বেশি দূর দেখতে হবে না, বেশি দূর দেখতে হবে না, বললো আজকে আর কোনো আমাদের সমস্যা নেই। এই যে মন্দিরা, মন্দিরাকে রাহুল ভালোবাসতো, মন্দিরা তো একেবারে পাগল হয়ে গেছিলো, নিজের স্বামী সন্তান সমস্ত কিছু ছেড়ে দিয়ে রাহুলের কাছে চলে যাবে একদম প্রস্তুতি নিয়ে নিয়েছিল। সেই রাহুল কিন্তু দিনের পর দিন মন্দিরার কাছ থেকে টাকা হাতিয়েছে, আজকে এত টাকা, কালকে এত টাকা, কালকে এত টাকা। রাহুল অনেক টাকা কিন্তু মন্দিরার কাছ থেকে হাতিয়ে নিয়েছে শুধু ভালোবাসার অভিনয় করে। আজকে যদি চাইতো, আজকে যদি পিন্টু চাইতো তোমার কাছ থেকে, তোমার সাথে অভিনয় করে, এই ভালোবাসার অভিনয় করে ও কিন্তু অনেক টাকা হাতিয়ে নিতে পারতো। আজকে ওরও হয়তো বাড়িটা একটা একতলা একটা সুন্দর বাড়ি হতো, রিল্যাক্স করতে পারতো। কিন্তু ছেলেটা বুঝেছে অনেক দেরিতে, অনেক দেরিতে বুঝেছে। আমি অনেক খোঁজ নিয়ে দেখেছি, আমি এমনি কথা বলি না, আমি আমার পাড়ায় অনেক খোঁজ নিয়ে দেখেছি সত্যিকারেরই পিন্টু খুব একটা ভালো ছেলে ছিল, কর্মঠ ছিল। তোমার পাল্লায় পড়ে না সমস্ত কাজকর্ম বাজে দিকে চলে গেছিলো। শুধু দিন রাত 24 ঘন্টা তোমার পেছনে পেছনে ঘোরা, তোমার অর্ডার শোনা, তোমার বায়না শোনা, এগুলো করে বেরিয়েছে। দিনের শেষে কি পেলো? দিনের শেষে খোটা দিচ্ছ। আজকে পারলো না কিন্তু ও তোমাকে ভালোবাসে বলে ও তোমাকে কী কী দিয়েছে সেগুলো শোনাতে, সেগুলো তো রোস্টাররা বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, পিন্টু কিন্তু আজও পারলো না তোমাকে শোনাতে যে তোমার বার্থডেতে বলো এমনি সেমনি ও তোমার পেছনে কত টাকাও খরচা করেছে, কিন্তু সময় বুঝে তুমি কিন্তু খোটা দিয়েই দিলে। তুমি ওর পিছনে কত টাকা খরচা করেছো, আজকে তুমি ওর পিছনে যে টাকা খরচা করেছো না, এটা কিচ্ছু না গো। তোমার পিছনে যেইভাবে ও লেগেছিল বডিগার্ডের মতো, তার মান্থলি ইনকাম হতো 20 থেকে 15 হাজার টাকা। 3 বছরে কত টাকা ও কামাতে পারতো অন্য জায়গায় যদি ও কাজ করতো বা ক্যামেরা ধরতো অন্য কারোর। তুমি তো নিজেও জানো যে এই যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে নিজেরা তো ক্যামেরা ধরতে পারে না, একজন ক্যামেরাম্যান রাখতে হয় ক্যামেরা ধরার জন্য, তাদের মান্থলি কত ইনকাম থাকে সবটা জানো। তারপরেও কি ভেবেছো বলো তো, সব ছেলে খেলায় ছেড়ে দেবো, পিন্টু হয়তো কোনো এগুলো নিয়ে আলোচনাই করবে না, ভালোবাসে তো ঠিক ভুলে যাবে, আমাকে পাবলিকের সামনে ছোট করবে না। কিন্তু মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় না, তখন এই যে পিন্টুর আজকে যেই পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিটা অনেকেরই হয়। তোমার দিন ঘনিয়ে এসছে, আমি বলছি ছেলে ধরা মামনি, তুমি বললে না যে লোককে নিয়ে বললে ভালো হয় না, কারোর কোনো ক্ষতি হবে না, কারণ প্রত্যেকটা মানুষ তোমার আসল রূপটা বের করে আনছে, আর ভগবান দেখছে উপরে বসে। তুমি তোমার ভোলানাথের কথা বলো না, তোমার ভোলানাথের কসম খেয়েও তুমি মিথ্যা কথা বলো, এক নম্বরে মিথ্যাবাদী তুমি। একটা কথা তোমার ভিডিওতে তুমি সত্যি বলনি। আজকে পাবলিকরা জানো কি কি বলছে, তোমার পাবলিকরা তোমাকে কি বলছে, যে বলেছো না যে লোকের ভালো হয় না, মানে লোককে নিয়ে বাজে কথা বললে কোনো দিন তার ভালো হয় না। তো তুমি দেখো, পিন্টুদার নামে বাজে কথা বলা বন্ধ কর তুই ছাপড়ি। ওরে বাবা, নিজ ফ্যামিলি থেকে বিলং করে সে আবার অন্যের খারাপ ভালো বিচার করছে। আহা গো সোনা গো আমার, জাস্ট লাইক ফুটপাত কালচার, যদিও বা ফুটপাত তোমার থেকে বেটার। এই কমেন্টগুলো তোমার বক্সে প্রত্যেকটা একটা পজিটিভ কমেন্ট নেই, কিছু করার নেই। এবার সবাই মিলে এই চ্যানেলটা, কিচ্ছু করার নেই, এবার সবাই মিলে এই চ্যানেলটাকে রিপোর্ট মারতে হবে। আমি তো স্টার্ট করে দিয়েছি, বুঝতে পারছো? যে একটা প্রেম করে তাকে নারী বলে, আর যে 12টা প্রেম করে তাকে 12 ভাতারি বলে। যতই প্রমোশন এর প্রোডাক্ট ইউজ করো না কেন, তোমার ক্যারেক্টার যতটা খারাপ, মেন্টালিটি যতটা খারাপ, কখনোই সোশ্যাল মিডিয়াতে ভালো হতে পারবে না। এই যে একটা কথা বলেছে না, যতই প্রমোশনের প্রোডাক্ট ইউজ করো না কেন, তোমার ক্যারেক্টার যতটা খারাপ, মেন্টালিটি যতটা খারাপ, কখনোই সোশ্যাল মিডিয়াতে ভালো হতে পারবে না। একজন বলছে ঠিক আছে তুই একবার পারমিশনটা দে, তোমার ক্ষমতা নেই যে তুমি পারমিশনটা দেবে। সবাই লিখছে পিন্টুকে জাস্ট পারমিশনটা দে, ভয় পাচ্ছিস কেন, জাস্ট পারমিশনটা দে। লোকের নামে বাজে কথা বলেছো তুমি, আবার অন্য কাউকে বলছো।
উফ, এই বাজে বাজে করে করে হেদিয়ে মরছে। সারা পৃথিবীতে এই পাঠাটা একাই জন্মেছে। আমার এই কথাটা বলতে খারাপ লাগছিল, তবু না বললে পারলাম না। আর বাড়ির লোকগুলোও সেই রকম, পয়সা এনে দিচ্ছে, সে নাং করে হোক আর যথার থেকেই হোক, পয়সা তো দিচ্ছে, তাই মেয়ে ভালো, সে মেয়ে যা পারে করুক না কেন। এইরকম হাজারো কমেন্ট, ভাবতে পারছো? তার মধ্যে তুমি থেমে নেই, তার মধ্যে তুমি থেমে নেই। পিন্টুকে ছোট দেখানোর চেষ্টা করছো, যেই রোস্টাররা তোমাকে নিয়ে রোস্ট করছে তাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছো, তারা নাকি তোমার কন্টেন্ট নিয়ে কাজ না করলে তাদের চ্যানেলে ভিউজ হবে না। আজকে আয়রনিক অংশু, যে ছেলেটার চ্যানেলে আমি সবসময় দেখি, ওর রোস্টিং আমার ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে, যথেষ্ট শিক্ষিত ছেলে, যথেষ্ট মার্জিত। সেই ছেলেটার পড়াশোনা এডুকেশন নিয়েও তোমরা কথা বলতে এক মিনিটও দ্বিধাবোধ করনি। তোমাদের যোগ্যতা আছে ছেলে ধরা মামনি, তোমার আর এই তোমার হৃদয়ের এই যে এটা তো একটা ভেড়া, এক নম্বরে কথা বলতেই শেখেনি, তুতলিয়ে তুতলিয়ে কথা বলে, তার মধ্যে কথা বলাই শেখেনি যে কী করে লোকের সাথে কথা বলতে হবে। তোমরা অংশুর এডুকেশন নিয়ে প্রশ্ন তুলছো, তোমাদের যোগ্যতা আছে? আরে অংশুর নখের যোগ্য হতে পারবে না, নিজেকে বড় ক্রিয়েটার মনে করছো? কখনো সায়া আর ব্লাউজ পরে বেরিয়ে যাচ্ছ, দৌড়ে ছুটে যাচ্ছ, ভিডিও করছো, এগুলোকে নোংরামি বলে। অংশু কিন্তু নোংরামি করে ভিডিও করছে না, তোমাদের এই নোংরামিগুলোকে তুলে ধরছে। আর তোমরা বলছিলে না রোস্টারদের কোনো কাজ নেই, অংশু কি করে জানো? অংশুর এডুকেশন নিয়ে প্রশ্ন তুলছো, অ্যাকচুয়ালি অংশু কী করে সেটাই তো জানো না। কাউকে ছোট করার আগে 10 বার ভাবতে হয়। এটা কিন্তু পিন্টু নয় যে পিন্টুকে 10টা কথা বলে দিলে পিঙ্কু কুত্তার মতো পিন্টু তোমার পিছনে পিছনে ছুটলো, হৃদয়কে 10টা কথা বলে দিলে তোমার পিছনে পিছনে ছুটলে। বুঝতে পারলে? যার সম্পর্কে বলছো তার সম্পর্কে বলার মতো যোগ্যতা আগে অর্জন করো। এক নম্বরে ছাপড়ি, কখনো বলছে আমি ছাপড়ি না, কখনো বলছে আমি ছাপড়ি, কখনো বলছে পিন্টু আমার বেস্ট ফ্রেন্ড, কখনো বলছে পিন্টু আমার বয়ফ্রেন্ড। এত বছর ধরে তো বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড করে চালিয়ে দিচ্ছিলে, এখন যখন ওকে ছেড়ে ব্রেকআপ করে চলে এসছো, এখন পাবলিক প্রশ্ন তুলছে, এখন হয়ে গেল বয়ফ্রেন্ড। হ্যাঁ ছিল এক্স। কতটা নোংরা মেন্টালিটির। তারপরে তুমি লোককে নিয়ে বিচার করতে বসছো। আজকে তোমার মা বাবাকে বলছে তোমার কষ্ট হচ্ছে, সত্যি তোমার পারিবারিক শিক্ষা ভালো আছে? একটা মেয়ে তুমি দিনের পর দিন, আগে তো তুমি শ্রাদ্ধ বাড়ি, এখন তো যেইভাবে সেজেগুজে শ্রাদ্ধ বাড়িতে ভাইরাল হয়েছো সেটা সত্যিই নিন্দনীয়।
নিন্দনীয়, তারপরেও মানুষ তোমাকে একসেপ্ট করেছিল, ভালোভাবেই নিচ্ছিল। হ্যাঁ, যথেষ্ট ভালো ভিডিও করতে তুমি, কিন্তু তোমার এই লোভ আর এই ছেলে পাল্টানোর নেশায় আজকে তুমি এমন জায়গায় নিজেকে দাঁড় করিয়েছো না, তারপরেও তোমার মুখ দিয়ে কথা বেরোয় কী করে আমি এটা ভাবি। আমি যদি ভিডিও করতে আসতাম আমি 10 বার ভাবতাম যে এত নোংরা কমেন্ট আমাকে সবাই করছে, আর আমি এত নোংরামি করেছি, আমি কি করে ক্যামেরায় এসে এত বড় বড় করে কথা বলি। এই হৃদয় হরণ দুদিন পরে তোমাকে লাত মারবে। আর আমি জানি এই হৃদয় হরণ তোমার জন্য বেশি দিনের নয়, আবার ভিউজ কামানোর জন্য নতুন আরেকটাকে তুমি জোগাড় করবে। কারণ বাড়ির তিনতলা শুরু করেছো, এটাকে শেষ তো করতে হবে, তার জন্য প্রচুর অর্থের দরকার। আর সেগুলো কি করে এই রকম এক একটা ছেলেকে ধরে ধরে তাদের মুখ দেখিয়ে নিত্য নতুন ছেলে ধরবে, চেঞ্জ করবে, ওদের মুখ দেখাবে আর আর্নিং করবে। আর তুমি আঙুল তুলছো অংশুর দিকে। বললাম না, আগে যোগ্যতা অর্জন করো, এক নম্বরের ছাপড়ি, নির্লজ্জ মেয়ে কোথাকারের। তারপরেও হেসে হেসে সব সময় খাওয়া খাওয়া খাওয়া, শুধু যে কোনো জায়গায় যাবে শুধু খাওয়া। এই তো রোগা চেহারা, তার মধ্যে দুনিয়ার শুধু খাওয়া আর খালি নোংরামো করা। দীঘায় গেছিলে, তোমার মা একবার ভাবলো না এই যে হৃদয়ের সাথে যে গেছিলে, নিশ্চয়ই রুম শেয়ার করেছো, কোথায় ছিলে? বয়ফ্রেন্ড তো নতুন, আবার এক্স তো, তার মধ্যে আবার এক্স, যাকে একদম মনের থেকে ভালোবাসতে, পিন্টুর সাথে ভালোবাসা করা সত্ত্বেও তুমি তোমার ওই হৃদয়কে ভুলতে পারোনি। কেমন তোমার ভালোবাসা বলো? তোমার এক্সকে ভুলতে পারোনি, নতুন আরেকটাকে ধরে বসেছো। আবার নতুনটার সাথে যখন ব্রেকআপ হয়ে গেছে আবার এক্সকে ধরে নিয়েছো। নিজের ক্যারেক্টারটা দেখো না, না নির্লজ্জ কোথাকারের। তারপরে আবার এই কথা বলে মুখ খোলে যে লোকেরকে নিয়ে বাজে বললে কোনো দিন লোকের ভালো হয় না, সেটা তুমি আগে বোঝো। তোমার এই যে কি বলো মহাদেব, তোমার এই মহাদেব না সবটা দেখছে, তোমার এই নোংরামো আর এই কৃতকর্মের ফল খুব তাড়াতাড়ি পাবে। আমি আজকে কথা দিলাম, তুমি যদি পিন্টুর প্রাপ্য টাকা পয়সা ওকে না দাও, আর এই যে এলিগেশন ওর উপর লাগিয়েছো, মিথ্যা এলিগেশন, এগুলো প্রুফ যদি না দিতে পারো না, তুমি দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অলরেডি শুরু করে দিয়েছে, আর রোস্টাররা তো অলরেডি আগের থেকেই করছে। তোমাকে কোথায় টেনে নামায় এই ভিউয়ার্সরা, যেমন ভগবান না, এই ভিউয়ার্সরা ভগবান তোমাদের উপরে তুলতেও পারে, চাইলে এক নিমিষে না উপর থেকে নিচে ফেলে দিতে পারে, আর সেটা খুব তাড়াতাড়ি তোমার সাথে ঘটতে চলেছে। Wait and watch. চলো, এইটুকুই বলার ছিল এই মেয়েটাকে নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা, অনেক অনেক ভালোবাসা।